আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদেরকে নিয়ে আসলাম এই যে হাইব্রিড সোলার সিস্টেম সেটআপের জন্য। আজকে আমরা যে কাজটি করব, আমাদের প্যানেলের যে র্যাক আছে, যেটা ফ্রেম বলি, ওইটা কমপ্লিট হয়ে গেছে, কালার করা হয়ে গেছে। আমরা এখন প্যানেলগুলো বসাবো। আমরা পরপর ছয়টা প্যানেল বসাবো। প্রত্যেকটা প্যানেল হচ্ছে পাঁচশো ওয়াট করে, এটার ক্যাপাসিটি হচ্ছে আটচল্লিশ থেকে বাউন্ন ভোল্ট প্রত্যেকটা প্যানেল। আমরা এগুলো সিরিজে কানেকশন করব। আজকে শুধু আপনাদের জন্য এই প্যানেলটা কিভাবে বসাইতেছি, আমরা এখানে কিভাবে কাজ করতেছি, এই জিনিসটা দেখাবো। পাশে থাকুন এবং আমি চাই সবাই কাজটা শিখুক, জানুক, বুঝুক। ঠিক আছে, পাশে থাকুন, দেখতে থাকুন আমরা কি করতেছি। ঠিক আছে,
এই যে দেখেন, আমরা আমি এই কাজগুলো নিজের হাতে করছি। নিজের হাতে কেন করলাম? যাতে আমার অভিজ্ঞতা বাড়ে, এই ব্যাপারে আমার ধারণা বাড়ে, আইডিয়া বাড়ে এবং আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর যাতে আমি দিতে পারি। এই আমার অভিজ্ঞতার জন্য আমি নিজের হাতেই কাজটি করি। আমার সাথে একজন সহযোগী ছিল, আরও কয়েকজন ছিল, তারা অন্য অন্য কাজে জড়িত ছিল। দেখেন, আমি প্রথম এই দুই পাশে দুইটা প্যানেল বসিয়ে নিয়েছি। অবশ্য ফ্রেম যখন তৈরি করা হয় তখন ফ্রেমের মধ্যে প্যানেলগুলো বসায় আমি মার্ক করে নিছি এবং নাম্বার নাম্বারিং করে নিছি। এইভাবে আমি কাজগুলো করি। যে তার পরবর্তী প্যানেলটা দিলাম, ঠিক আছে। এখন চতুর্থ নম্বর প্যানেলটি বসতেছে। এইগুলো সবগুলো আমি ধাপে ধাপে করে নিচ্ছি। এই প্যানেলগুলাই বসানোর সময় মাঝখানে আমি দুই ইঞ্চি করে গ্যাপ রাখি, দুইটা প্যানেলের মাঝখানে দুই ইঞ্চি, কারণ যখন এই জড়ো হাওয়া বা বাতাস জোরে বাতাস বইবে তখন বাতাসগুলো যাতে এখানে বাড়ি দিলে এটার গ্যাপ দিয়ে কি পাস হয়ে যেতে পারে। এই জন্য আমি প্রত্যেকটা প্যানেলের ফাঁকে ফাঁকে আমি দুই ইঞ্চি করে গ্যাপ রাখছি। আর এমনি তো ফিটনেস তো সবচেয়ে ভালো, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর করার চেষ্টা করছি, নিখুঁত, যাতে কেউ এসে এই কাজের মধ্যে কোনো ভুল ধরতে না পারে। ওই ওই জিনিসটা মাথায় রেখে আমরা কাজগুলোই করছি। পাঁচ নম্বর প্যানেলটি হয়ে গেছে বসানো। এখন ছয় নম্বর প্যানেলটি বসাইতেছি এবং ওইখানে লোহা আছে তো, এবং খুব সাবধানে যাতে একটু ভুলের কারণে প্যানেলটি ভেঙে গেলে তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে গেল। আমরা ওইটা সবসময় আমাদের মাথায় ছিল যাতে ইয়া না হয়, কোনো কিছু নষ্ট না হয়। হ্যাঁ, উপরের সারি এবং নিচের সারি নিখুঁতভাবে আমি কি কাজটা করে নিচ্ছি, দেখেন কমপ্লিট। হ্যাঁ, ছয়টা প্যানেলে আমি এখানে কি পাশাপাশি বসিয়ে দিয়েছি। তো এই প্রথম ধাপে প্যানেলটা কিভাবে বসাইলাম এটা আপনাদেরকে দেখাইলাম, এবং দ্বিতীয় ধাপে আমি দেখাবো এই যে কেবলের জয়েন্টগুলো কীভাবে করব বা তার পরবর্তী পদক্ষেপ কী। আমি এইভাবে আপনাদের সাথে ধাপে ধাপে সবগুলো কাজ আমি দেখিয়ে দেবো। দেখেন এই যে এখানে একটা কানেক্টর আছে, এটা প্লাস, এই যে এটা হচ্ছে মাইনাস। হ্যাঁ, এই যে দেখেন এখানে তার স্পেসিফিকেশন সব দেওয়া আছে, কত ভোল্ট কত ওয়াট, হ্যাঁ এটা ম্যাক্সিমাম ভোল্টেজ কত আসবে, এম্পিয়ার কত আসবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই যে এটা, এটার সাথে এটা আমার জয়েন করে দিব, কারণ যেহেতু সিরিজ হবে এই জন্য প্লাসের সাথে মাইনাস, হ্যাঁ প্লাসের সাথে মাইনাস, এইভাবে যাতে দুই প্রান্ত থেকে দুইটা কেবল নিয়ে আমরা প্লাস এবং মাইনাস আমরা নিয়ে নিব একদম ইনভার্টারে। তাইলে এই এখানে দেখেন এই যে এক প্রান্ত থেকে প্লাস আসবে, আরেক প্রান্ত থেকে মাইনাস আসবে, ঠিক আছে। এই এই প্রান্ত থেকে আমাদের মাইনাসটা যাবে। এইভাবে আমরা কাজগুলো পরবর্তী ধাপে করে নিব। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন, ঠিক আছে। আমরা এই যে দেখেন এটা হচ্ছে মাইনাস প্রান্ত হবে। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য অন্য একটা ভিডিও দেখাবো। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।